মর্নিং সকলকে। আর আমি উঠেছিলাম মেবি 10টা সাড়ে 10টার দিকে, এখন 10টা 48, মানে 11টা বাজতে যায়। তো উঠে শরীরটা ভালো লাগছিল না, একটু ফ্রেশ হলাম, মাথা টাথা আছড়ালাম, দেন বিছানাগুলো তুললাম, তারপর রুমটাকে ক্লিন করলাম। তো আর এখন হচ্ছে আমি ব্রাশ করবো, এখন আমি ব্রাশ করিনি। আর তো ব্রাশ করব, কিছু মেডিসিন আছে খাবো নিচে গিয়ে। আর যে ওপরে চলে এসেছি, দোতলায় এসেছি, আমি কিন্তু ছাদে যাইনি। তো এখানে হচ্ছে আমি ব্রাশটা করে নেবো। বাথরুমে এত ঠান্ডা, তো ভালো লাগছে না ওখানে গিয়ে করতে, ওই জন্য আমি এখানেই করে নেব। তো চলো ব্রাশ করি, আর তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাই কেমন আমাদের এখানে ওয়েদার। আর কী বলবো, তো চলো ওয়েদারটাকে দেখিয়ে নিচ্ছি কেমন। তো এই হচ্ছে টোটালি বাইরের ওয়েদার, তো হালকা হালকা রোদ উঠেছে এরকম। আর আজকে হচ্ছে এখানে পিকনিক আসেনি, সেই সামনেরটাতে এসছে ওই যে, তো এগুলো শান্ত আছে পরিবেশ, বুঝেছো। আর এই যে হচ্ছে আমার ব্রাশ, এই যে জল আছে, তো আগে মুখ ধুয়ে নিই, মুখটা ধুয়ে নিই, আমার বাসি মুখে ভালো লাগছে না থাকতে। তো চলো।
তো এরপর আমি দেখো দাঁত মাজছিলাম আর হচ্ছে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখছিলাম। আর যেহেতু রোদ উঠেনি, একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো মোটামুটি বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না কিছু। আর আমার হচ্ছে ব্রাশ করতে একটু টাইমই লাগে, কেন জানি না। তো আমি আসলে না সব কিছু একটু টাইম নিয়ে করতে ভালোবাসি, বাট তাড়াহুড়োও কিন্তু করতে পারি। যদি তুমি আমাকে বলো যে এই কমিউনিটির মধ্যে রেডি হতে হবে, সব কিছু করতে হবে, তো আমি সেটা খুবই তাড়াতাড়ি করে নিতে পারি। বাট আমার একটু মনে হয় একটু সময় নিয়ে নিয়ে কাজ করলে বেশি ভালো হয় কাজটা, আর কেন জানি আমার ভালোও লাগে। তো এই যে আমার দাঁত ব্রাশ করা হয়ে গেছে, তারপর হচ্ছে আমি মুখটা ধুয়ে নেব। আর বাথরুমে গিয়ে দেখো মুখটা ধুলে ধুতে পারতাম, এই কারণেই ধুইনি। আমাদের বাথরুমে প্রচণ্ড ঠান্ডা, আর এতটা পরিমাণ ঠান্ডা না মানে বলে বোঝানোর মতো না। তো ঠান্ডা লেগে যাবে ওখানে, একে ঠান্ডা জল, ওই জন্য হচ্ছে বোতলের মধ্যে টাইম কলে জল ভরা ছিল, সেই জল নিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে আমি হচ্ছে ব্রাশ মুখটা ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে কি বলবো, এতটাই নিজের আমার এ পাচ্ছিল। এই জিনিসটা হচ্ছে কি, আমার কারোর মুখ ধোয়া দেখতে ভালো লাগে না, আমার যেটা কেমন ঘৃণা ঘৃণা লাগে। তো আমি তোমাদেরকে দেখালাম, তোমরা খারাপ মাইন্ডে নিও না। আর এ দেখো আমার মুখ ধোয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আমার কিন্তু মুখে প্রচুর পরিমাণে দাগ হয়ে গেছে, এটা আমার PCOD আছে, তো এর কারণে এই জিনিসগুলো হচ্ছে। তো আর ফাস্টফুড তো খেলে আরও বেশি হয় এগুলো। তো এগুলো অনেকে জানে না, আমাকে বলে মেকআপ মাখিস, অতিরিক্ত মেকআপ করিস তার ফলে, বাট মেকআপের সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই, তুমি কিছু না মাখলেও এই জিনিসগুলো হবে। তো চলো মুখ টুক ধোয়া হয়ে গেছে, এবার তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই।
তো আমার হচ্ছে মুখ ধোয়া হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস দেখা, এখানে দেখো একটা পাখি বাসা করেছিল, মেবি তার টিম টিম করে বাচ্চা নেওয়া হয়ে গেছে মনে হয়, তো চলে গেছে। বাসাটা দেখো কেমন এ হয়ে গেছে। এটা হচ্ছে কেবিলের যেটা হয় তারগুলো এখানে নিয়ে আসে, তো ওই বক্সের মধ্যে। তো আমার দেখে না খুব মানে আমার খুব ভালো লাগে পাখি জিনিসটা, তো হাসি পাচ্ছে আমার, মনে হচ্ছে কি সুন্দর না বাচ্চা যে বড় হয়ে গেছে নিয়ে চলে গেছে। তো চলো নিচে যাবো, মেডিসিন খেতে হবে, কারণ বেশি লেট করা যাবে না, আবার স্নান করতে হবে। তো মায়ের খুব শখ আমার মাথায় তেল, মানে তেল দিই না, তোমরা সবাই জানো যে স্ট্রেটনিং বা স্মুথনিং করলে তেল দেওয়া যায় না, but hot oil massage করা যায় মাঝে মাঝে। তো অনেকদিন পর দিলাম, জানি না চুলের কী করতে হবে, বাট মায়ের খুশির জন্য।
তো নিচে নেমে এসে এরপর আমার মেন কাজ ছিল হচ্ছে ইউটিউবের একটা ভিডিও বানানো। তার জন্য এখানে দেখো আমি ভিডিও এডিট করছিলাম, মানে ভিডিও করছিলাম সুন্দর মতো সেট আপ নিয়ে, আলু, গাজর, ফুলকপি আর হচ্ছে এই যে মটরশুঁটি এগুলো নিয়ে। আর কোনো ভিডিওর সৌন্দর্য মাধুর্যটাই আলাদা, তুমি সুন্দর করে দিলে সেই জিনিসটা আরও বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে মা রান্না করেছিল ফুলকপি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো লাস্টে আমাকে বললো যে ধনে পাতাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিতে। তো আমি সুন্দর মতো ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আর তরকারিটা খুব সুন্দর একটা স্মেল আসছিলো। আর এই একটা প্রবলেম, যখন ওই তরকারি থেকে ধোঁয়া ওঠে না আর কিছু দেখা যায় না, দেখো ধোঁয়া না মানে ভাপ মতো ওঠে রান্না করতে করতে। আর তরকারিটা খেতে কিন্তু অসম হয়েছিল, মানে বলে বোঝানোর মতো না। আর আমার মা না খুব সুন্দরভাবে রান্না করে, খুব ম্যাজিক আছে, এটা প্রতিটা মায়ের হাতেই মনে হয় থাকে। আর এদিকে আমার রান্না হচ্ছিলো এই যে দেখো ফুলকপি, আলু, গাজর এগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম ভালো করে। আর সবথেকে চরম বাস্তব কথা, এত সুন্দর রান্না করার পরও রান্নাটা আমি না খেতে পারিনি। এরপর থেকে হচ্ছে এটা রান্না করেছি অনেকদিন আগে, আমি অনেকদিন পর ভিডিও এডিট করতে বসেছি। তো আমার এত পরিমাণ ঘৃণা চলে এসেছে গাজরের প্রতি, তো এখন আমার গাজর দেখলেই বমি লাগছে কেন জানি না। তো আর এখানে দেখে মটরশুঁটি, আমার মটরশুঁটি খেতে খুবই ভালো লাগে কাঁচা কাঁচা। তো আর এই দেখো আমার রান্না কমপ্লিট, ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর সুন্দর একটা এতে আমি ঢেলে নিয়েছি, কারণ হচ্ছে দেখতে সৌন্দর্যটা যেরকম, মানে তরকারি খেতে যেরকম টেস্ট হবে, তুমি যেটার মধ্যে রাখছো সেই জিনিসটাও খুব ভালো। এরপর স্নান টান করে
তো স্নান হয়ে গেছিলো অনেক আগেই, আর আমার খেতে ভালো লাগছিল না, গা গুলাচ্ছিল। তো এখন ওষুধ খেয়েছি বমির, যাতে গাটা না গুলায়। তো ডাইরেক্ট এখন 4টে বাজতে যায়, বাট এই সময় আমি লাঞ্চ করছি, কিছু করার নেই, কারণ আমার সেই মুহূর্তে খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো তোমাদের সাথে লাঞ্চ করব, কথা বলবো। তো আমি কি কি আজকে লাঞ্চে কী কী খাচ্ছি তোমাদেরকে দেখাই। এখানে আমি একটা রান্না নিজে করেছি, আর বাকিগুলো হচ্ছে মা করেছে। তিনটে পদে হচ্ছে পদ দিয়ে ভাত খাচ্ছি, পদ মানে হচ্ছে তিন রকম তরকারি দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি কি তরকারি দিয়ে ভাত। তো এটা হচ্ছে কলমি শাক আলু দিয়ে হচ্ছে রান্না। আর এখানে আছে ফুলকপি টমেটো দিয়ে মাছ, দিতে কী মাছ আমি জানি না। আর এটা হচ্ছে আমি রান্না করেছি, হচ্ছে এখানে গাজর আছে, আলু আছে, তারপর মটরশুঁটি আছে, টমেটো আছে, ধনেপাতা দিয়ে একটা তরকারির মতো বানিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। তো চলো তোমাদের সাথে খেতে খেতে কথা বলি। টেস্ট হয়েছে অনেক। আসলে মায়ের হাতে রান্না, মানে যে কেউ মায়ের হাতে রান্না খুবই টেস্ট হয়, মজাদার হয়। এটা কি আছে আমি জানি না, বাট আর ডক্টর আমাকে প্রচুর পরিমাণে হচ্ছে ভেজিটেবলস খেতে বলেছে। মানে আমার ডায়েট চার্টটা নাকি ঠিক না, সেই জন্য প্রচুর পরিমাণে মাংসটা খেতেই বারণ করেছে।
খেতে খেতে না, মানে আমি খেতে খেতে খুব একটা বেশি কথা বলতে পারি না, তো ওই জন্য আসলে খাচ্ছিলাম। আর টেস্টটা এত ভালো হয়েছিল মায়ের রান্নাটা, যেটা আমার রান্নার থেকে অত্যাধিক টেস্ট হয়েছিল, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে বাধ্য হতে হয়েছে। তো ছাদে এসে খাচ্ছিলাম, আর তার একটাই কারণ ছিল, এখন হচ্ছে ভালো লাগছিলো না নিচে, তো একটু খোলা পরিবেশের মধ্যে খেতে আমার খুবই ভালো লাগে। উঠানে রোদে বসে খেতে, এই জিনিসগুলো না আমাকে খুব টানে, কেন জানি না আমার খুব ভালো লাগে। বদ্ধ হয়ে থাকতে আমার খুব একটা ভালো লাগে না, মানে সব একসাথে মিলেমিশে থাকবো, খুব হই হুল্লোড় করবো, এই জিনিসগুলো আমাকে খুব আমাকে খুব টানে, বাট পরিস্থিতির কারণে আমাকে একা একা থাকতে হয়। আসলে আমার কেউ নেই, মানে কোনো বোন নেই, দাদা আছে, সে বড়, সে কী খেলবে আমার সাথে বল। তো ওই জন্য পুরো একা হয়ে গেছে। আর আমি মা সবাই সবার কাজে চলে যায়, আমি আর মা সারাক্ষণ একাই থাকি বলতে গেলে। তো মা হচ্ছে সারাদিন কাজ করে অনেক টায়ার্ড হয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। তো তার সাথে দরকার, তাও আমার মা খুবই হচ্ছে একটা আনন্দপ্রিয় মানুষ, হচ্ছে সব রকম গল্প করতে, মজা করতে খুবই ভালোবাসে। তো ওই জন্য আর এই যেখানে খাচ্ছিলাম, কিন্তু লাস্টে গিয়ে আমি আর খেতে পারিনি পুরোটা, কারণ আমার খুব বমি বমি লাগছিলো আর খুবই কষ্ট হচ্ছিলো খেতে। আর এখানে হচ্ছে এই মাছটা খুবই টেস্ট হয়েছিল, আর মাছটা খেতে এত ভালো লাগছিল যেটা বলে বোঝানোর মতো না। তো অনেকদিন পরে মাছ খাচ্ছি, কারণ মাছ আমি অনেকদিন খাই না। আসলে আমি যে খুব বেশি মাংস খেতাম এরকমটাও কিন্তু না, আমি কিন্তু ভেজিটেবলস খাই। এটা হয়তো মানে এটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না। আমাদের বাড়িতে কিন্তু খুব মাংস হতো এরকম কিন্তু না, ভেজিটেবলসই আমরা খাই। তবে হ্যাঁ, খুব যে একেবারে আমরা ভেজিটেবলস খাই ওরকম না, তবে মাংসের পরিমাণটা কিন্তু খুব খেতাম না। আমরা নর্মাল লাইফ লিড করে যেরকম মানুষ ভেজিটেবলস এরকম নর্মাল যেরকম খায়, আমরা ওরকম নর্মালভাবেই খেতাম। তো যাক, এখন থেকে খেতে হবে, কিছু করার নেই। যতই আমার কষ্ট হোক, যতই যা হোক, তো সব কিছুকে উপেক্ষা করে, কারণ বমি হয়ে গেলেও আমাকে খেতে হবে, কিছু করার নেই। আমার শরীরে হচ্ছে প্রোটিন, ভিটামিন, আয়রন, ফসফরাস এগুলোর মাত্রা অনেক লেভেলে কমে গেছে, যেটা জানি না কেন। আসলে না আমার খাবারটা ঠিকঠাক না, মানে হচ্ছে দেখো আমার সকালবেলা খিদে পেলে খেতাম, না পেলে খেতাম, এই জিনিসগুলো আসলে তো আর কি বলবো, অর্ধেক জিনিস আমি খেতাম না, আমার অসুবিধা হতো। এটা আমি কাউকে বলে বোঝাতে পারি না যে আমার এই জিনিসগুলো খেলে প্রবলেম হয় বা আমি খেতে পারছি না। এই যেরকম গাজরটা আমি এই দিনের পর থেকে গাজরই খেতে পারছি না, আমার এত পরিমাণ ঘৃণা চলে এসেছে, এত গা গোলাচ্ছে আমার গাজর দেখলে। আর বিট তো আমি খেতেই পারি না আগাগোড়া, কেন জানি না, আমার প্রচণ্ড গন্ধ লাগে নাকে একটা। এখানে দেখো মুখটা দেখছিলাম আর কেমন চোখ মুখগুলো বসে গেছে। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো খেয়াল করে দেখবে অনেকটাই চোখ মুখ বসে গেছে। তো অনেক কথা বললাম তোমাদের সাথে, দেখো আমি খুবই পরিমাণ ভাত নষ্ট করেছি।
এগুলো হচ্ছে কুকুরকে দিয়ে দেবো, কারণ আমি আর খেতে পারছি না, আমার বমি বমি পাচ্ছে কেন জানি না। তো এগুলো হচ্ছে এই মাছটা খেয়ে নিয়েছি, মাছটা অনেক টেস্ট ছিল, নষ্ট করিনি মাছটা। তো কাটা টাটা দিয়ে এগুলো দিয়ে সুন্দর মতো মাখিয়ে দিলে আমাদের এখানে অনেক কুকুর আছে, তো খেয়ে নেবে ওরা সুন্দর মতো। তো এই যে দেখো সুন্দর মতো মাখিয়ে নিয়েছি ভাতগুলো। আর এবার ওদেরকে এভাবে দিয়ে দিলে না ওরা খেয়ে নেয়। তো খেতে পাচ্ছে না, কী করবো বলো, নষ্ট করবো? তো ওদের সেই তো মানে বাড়িতে কোনো পোষা প্রাণী থাকলে তাকেও তো দুটো খেতে দিতে হয়। তো আমি না সবসময় অনেক সময় মানে
নর্মালি ওদেরকে দিই খেতে, সবাই আমাদের এখানে টুকটাক দেয় খেতে, রাস্তার কুকুর, বাট আমাদের পাড়ার কুকুর খুবই ভালো ওরা। তো ওদেরকে এগুলো দিয়ে দিই, খুব সুন্দর মতো ওরা খেয়ে নেবে। আর এরকম করে মাখিয়ে দিতে হয় ওদের, নাহলে না খায় না, না মাখিয়ে দিলে খাবে না, ওখানে রেখে চলে যাবে। তো চলো আগে এগুলো ওদেরকে দিয়ে আসি। তো ভাত দিয়ে এলাম আর ফ্রেশ ফ্রেশ হয়ে হাতটা ধুয়ে তো ওপরে উঠে এসেছি। আর একটা জিনিস দেখো, আমার এদানিকে এটা হয়েছে, মাছ খেলে অ্যালার্জি, এই যে অলরেডি বার হয়ে গেছে একটা। তো আমি নিচে গিয়ে অ্যালার্জির ওষুধ খেয়ে নেবো, অলরেডি আমার চলছে অ্যালার্জির ওষুধ। আর ওরা হয়তো খেয়ে নেবে ভাতগুলো, তো ওটা নিয়ে আর চাপ নেবো না। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না এই পর্যন্তই, কারণ বেশি বড় করবো না, একটু পরেই এডিটিং করতে বসবো ভিডিও। আর তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভালো কোনো মজাদার ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।